জামালপুর জেলা ইসলামপুর থানা লক্ষীপুর চরে সুন্নতের সুন্নতের খাতনার দাওয়াত খেতে এসে মানে তিনজন ছেলে মিলে তারা গোসল করতে আসছিল। আসার পরে এখানে ছেলের একজন ছেলে আর কি পানিতে পড়ে পড়ে যায়। তার উদ্ধার কাজটা এখনো চলতেছে, এখন পর্যন্ত তার লাশ খুঁজে পাওয়া যায়নি। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে উদ্ধার কাজ লাশ পাওয়া অবধি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কেমন পড়ছে?
আইসে গোসল হবে, তাই নিয়ে গেছে।
টানিয়ে নিয়ে গেছে গা।
এরা দমাই গেছে গা,
হ্যাঁ, কয়জন আসছিল গোসল করবে?
দুইজন
মানে মূলত তারা কিসের জন্য আসছিল এখানে?
আইসি গোসল হবে,
আর মানে দাওয়াত দাওয়াত আচ্ছা, দাওয়াতের লোক মানে গোসল করে আইসে এরকম অবস্থা হয়েছে নাকি?
দাওয়াত খাওয়া।
হ্যাঁ, দেখতেই পারছেন, বলতেছে যে দাওয়াতের দাওয়াত খাইতে আসছে আর কি। তো পোলাপানি মিলে গোসল করবার জন্য নদীতে আসছিল, এখান থেকে মানে টাইনে বলতেছে যে টাইনে নিয়ে গেছে। তো দেখেন কি করা যায়,
এড়াই তো নামছে তিন চার একবার নামলে পান না ওই যে ওই যাতাইতাছে।
উদ্ধার কাজ চলতেছে এখন।
ওই
ওখান থেকে এই যে হামজাটা ঢুকছিল, আমার একটা মাছ হইব যে আমি কোন দিক দিয়ে ঢুকবো, আমার আয়তনটা আমি কোন পর্যন্ত যাইতে পারবো, আমার ওখান থেকে একটা দিক নিতে হবে আমি কেমনে কেমনে করবো।
আমার আরে জানা
আমি কান্দা থেকে প্রিপারেশন নিয়ে ওরা ডুব দিল।
উদ্ধার কাজ মানে কোন এটা পড়ছে কখন? উদ্ধার কাজ শুরু করছে কখন থেকে?
যাইনি ঠিক, আমি আইলাম মাত্র।
মানে উদ্ধার কাজ কি কেবল শুরু করছে তারা?
হয় যে দশ মিনিট।
ও আচ্ছা ঠিক আছে, এখনো খুঁজে পাওয়া যায়নি নাকি? আচ্ছা ঠিক আছে।
এদিক চান, এই যে এদিক দিয়ে ঢুকাই দেন, এদিক দিয়ে কোম্পানি দিয়ে ঢুকাই দেন, চাপতেও তো পারে, বুঝেন নাই?
এদিকে মনে হয় তো ওই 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 এখানে।
বাইরার পোলা আছে না, পানি পড়ছে, এই যে ডুবে রয়েছে, ডুবে ডুব মারছে, পানি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
মুসলমানি খাবার আইছে, আয় হারি মেলাডি হইতে আইছে না, আসাতে আধা
এখানে উদ্ধার কাজ চলতেছে, অনেক মানুষ।
ফায়ার সার্ভিসের লোকও চলে আসছে শোনা মাত্রই। এখন উদ্ধার কাজ চলতেছে আর কি, এখনো লাশ খুঁজে পাওয়া যায়নি। আপনারা আমাদের সাথে থাকুন। এদিকে যে ধা ধারার মধ্যে পড়ছে, ধারার মধ্যে পড়লে উঠবো কেন?
সামনে দাঁড়াই।
না না না, মেলা ধার আর ভিজে যাম না। এখানে বহুত স্রোত। একটু পরেই একটু পরেই আপনারা দেখতে পারবেন, আমাদের সাথে থাকেন। লাশ উদ্ধার কাজ চলতেছে। কোথা তো দাদা এটা হয়তো ওনার আত্মীয়, অনেক হৃদয় বিতরক কাহিনী আর কি।
ভালো আছি। এই পুনায় আয় বেরিয়ে চাই না বলে জোরদার করে ধরে নিয়ে আসে। সকাল আই ওই না আঙ্গ বাড়িতে আরে দশটা যাম না, আঙ্গ বাড়িতে আরে দশটা যায় আমি চলো যাম না, তুমিও যায় না। এই পুনায় জোরদার করে টাইম নিয়ে আসে।
এনে কুর না ভাই, কুর। আহা, আর অনেক স্রোত তো দেখা যাইতেছে, অনেক স্রোত পানি। উদ্ধার কাজ চলমান। হ্যাঁ, ওইদিকে মানুষ যা যাচ্ছে, দেখি কি করা যায়, হ্যাঁ, লাশ পাইছে কিনা দেখা যাক। ফায়ার সার্ভিসের লোক, পুলিশ সবাই আসছে, তারা উদ্ধার কাজ চালাইতেছে।
করে তো শুনে।
ওই
মানুষ কিছু না মারিলে তো জায়গা।
কি সমস্যা পানি তো
বাতি জ্বলে, বাতি জ্বলে, জল দেয় না।